মতবিরোধ থাকলেও শুক্রবার সব রাজনৈতিক দল জুলাই সনদে স্বাক্ষর করবে বলে আশা জাতীয় ঐক্যমত্য কমিশনের। ব্রিফিংয়ে কমিশনের সহ সভাপতি ডক্টর Ali Riaz জানান, শুক্রবারের পরও জুলাই সনদে স্বাক্ষরের সুযোগ থাকবে রাজনৈতিক দলগুলোর জন্য। কমিশনের মেয়াদ একত্রিশে অক্টোবর পর্যন্ত বাড়ানো হয়েছে জানিয়ে ডক্টর Ali Riaz বলেন, স্বাক্ষর গ্রহণের পর সনদ বাস্তবায়নে সরকারকে সুনির্দিষ্ট মতামত দেয়া হবে।
চব্বিশের গণঅভ্যুত্থানের পর রাজনৈতিক ঐক্যমত্যের দলিল জুলাই সনদ স্বাক্ষরের জন্য শুক্রবার দিন ধার্য করেছে অন্তর্বর্তী সরকার, যেখানে রাজনৈতিক দলগুলো চুরাশিটি বিষয়ে ঐক্যমত্যে পৌঁছেছে। কিন্তু সনদের আইনি ভিত্তি ছাড়া সই করবে না বলে সাফ জানিয়েছে এনসিপি। এ প্রসঙ্গে কমিশনের সহসভাপতি বলেন, রাজনৈতিক দলগুলোর সাথে কমিশন আরও আলোচনা ও যোগাযোগ করবে। সনদ বাস্তবায়নে যেন কোনো ধরনের ব্যত্যয় না ঘটে সেজন্য চেষ্টা করছে কমিশন।
বিভিন্ন রকম মত ভিন্নতা সত্ত্বেও আমরা আশা করি যে আগামীকাল এই প্রক্রিয়ার সঙ্গে যারা যুক্ত ছিলেন সেই রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা উপস্থিত থাকবেন এবং সনদে স্বাক্ষর করার মধ্য দিয়ে আরেকটি পর্যায়ের দিকে আমরা অগ্রসর হতে পারব, শুরু করব।
একত্রিশ অক্টোবর পর্যন্ত কমিশনের মেয়াদ বাড়ানো হয়েছে জানিয়ে Ali Riaz বলেন, শুক্রবার কমিশন একটি সুস্পষ্ট ও পূর্ণাঙ্গ জাতীয় সনদ উপস্থাপন করবে এবং তা বাস্তবায়নের কার্যক্রম শুরু করবে। বাস্তবায়নের নির্দিষ্ট উপায় সরকারকে অবহিত করবে কমিশন।
কমিশনের মেয়াদ একত্রিশে অক্টোবর পর্যন্ত বর্ধিত করা হয়েছে। আমরা কমিশনের পক্ষ থেকে এটা সুস্পষ্টভাবে জানাতে চাই যে কমিশনের এই মেয়াদের মধ্যে কমিশনের পক্ষ থেকে সনদ বাস্তবায়নের ক্ষেত্রে সুস্পষ্ট, সুনির্দিষ্ট, পূর্ণাঙ্গ একটি সুপারিশ আমরা সরকারের কাছে উপস্থাপন করব এবং এটি বাস্তবায়নের জন্য কমিশনের পক্ষ থেকে তার সর্বোত্তম প্রচেষ্টা অব্যাহত থাকবে।
জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় বিকেল চারটায় সনদ স্বাক্ষরের সময় ঠিক করা হয়েছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন Oikkomotto কমিশনের সভাপতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দল এবং নানা শ্রেণী পেশার মানুষও ঐতিহাসিক এই অনুষ্ঠানে অংশ নেবে বলে জানিয়েছে আয়োজক কমিটি।
সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন আমন্ত্রিত থাকবেন। এছাড়াও আমরা একটা ছোট্ট ভিডিওর মধ্যে মধ্যে দিয়ে দেখানোর চেষ্টা করব যে আমরা কোথা থেকে এখানে আসলাম এবং এই জুলাই সনদ আসলে আমাদেরকে কি দিবে।
কমিশনের তরফে জানানো হয়েছে, শুক্রবার সবাইকে সনদে স্বাক্ষর করতে হবে এমনটা নয়, বরং কোনো রাজনৈতিক দল চাইলে পরেও সই করতে পারবে। তবে কমিশন চায় একসাথে উৎসবের পরিবেশে সবার স্বাক্ষর।
দীর্ঘদিন ধরে বাংলাদেশের মানুষের যে গণতন্ত্রের আকাঙ্ক্ষা, রাষ্ট্র সংস্কারের প্রচেষ্টা।
আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।